Hello everyone, welcome back to Miss Lit Talk DHK. আবার চলে আসলাম kujukti porichiti and introduction to logical fallacy. Nao Iqbal এর লেখা অসম্ভব ইন্টারেস্টিং একটা বই। গত পর্বে আমি পড়ছিলাম রেড হেরিং চিনিবার উপায়। তো এটার একদম শেষের দিকে যেয়ে আমার ফোনের মেমোরি ফুল হয়ে গেছে, তো ভিডিওটা আমাকে নিজে থেকে অটোমেটিকলি অফ হয়ে গেছে। সো আমি ওভাবেই ভিডিওটা আপলোড করে দিয়েছি, কারণ একটা ভিডিও করতে আমাকে প্রচন্ড এফোর্ট দিতে হয়, 2-3 বার করে আমাকে পড়তে হয়। সো ওখানে শেষ করে দিয়েছিলাম। তো যারা একটু বিরক্ত হয়েছেন শেষের দিকে যে কি ব্যাপার হুট করে ভিডিওটা শেষ হয়ে গেল, তাদের কাছে আন্তরিকভাবে ক্ষমা চাচ্ছি। সো রেড হেরিং চিনিবার উপায়ের আমরা পড়েছিলাম 9 নাম্বার প্রশ্ন পর্যন্ত, যে ছাত্র মৈত্রী দলের সভাপতিকে জিজ্ঞেস করা হলো তিনি নকল করেছেন কিনা। আমরা সেটা উত্তর দিয়েছিলাম যে হ্যাঁ, এটার মধ্যে রেড হেরিং আছে। তো আমরা একটু 10 নাম্বার কোয়েশ্চেনটা শুনি আজকে। আর দুটা কোয়েশ্চেন আছে, 10 আর 11, রেড হেরিং চিনিবার উপায়ের এক্সারসাইজে। এরপরে আমরা এটা নেক্সট পার্টে চলে যাব। সো ইয়াস, শুরু করি। 10 নাম্বার, এখন জাতীয় সংসদে যারা বসেন তাদের কেউ কেউ মনে করেন সরকারের গ্রামের স্কুলগুলো উন্নতি করতে সাহায্য করার প্রয়োজন নেই, কিন্তু আমি মনে করি শিক্ষা খাতকে শক্তিশালী করা আমাদের জাতীয় অগ্রাধিকার। জনৈক সংসদ সদস্য। হ্যাঁ, এটার মধ্যে রেড হেরিং আছে, কারণ উনি প্রশ্ন ছিল যে জাতীয় সংসদে যারা বসেন তাদের কেউ কেউ মনে করেন সরকারের গ্রামের স্কুলগুলোকে উন্নতি করতে সাহায্য করার প্রয়োজন নেই, কিন্তু আমি মনে করি শিক্ষা খাতকে শক্তিশালী করা আমাদের জাতীয় অগ্রাধিকার। এখানে প্রশ্নটা হচ্ছে সরকার কি গ্রামের স্কুলগুলোতে উন্নতি করতে সাহায্য করবে কি করবে না, বা সরকারের কি প্রয়োজন আছে কি নাই, কেন প্রয়োজন সেটা না বলে জাস্ট একটা স্টেটমেন্ট যে আমি মনে করি শিক্ষা খাতকে শক্তিশালী করা আমাদের জাতীয় অগ্রাধিকার, কিন্তু এই জাতীয় অগ্রাধিকারটা কেন, সেটা অ্যান্সারটা আমার কাছে মনে হচ্ছে এখানে মিসিং আছে। সো এটার মধ্যে আমার কাছে মনে হচ্ছে এটার মধ্যে রেড হেরিং আছে। সো এটা আপনাদের, আমি কিন্তু বলি যে আমি নিজেও কিন্তু কনফিউজ থাকি। আমি বলেছিলাম এর আগের পর্বে যে কোয়েশ্চেনগুলা প্রথম দিকে একটু ইজি থাকে, তারপরে কিন্তু আস্তে আস্তে কোয়েশ্চেনগুলো কঠিন হচ্ছে, তখন কিন্তু আমার নিজের কাছে একটু কনফিউজিং লাগে যে আচ্ছা এটা কি রেড হেরিং নাকি এটার মধ্যে রেড হেরিং না, আমি কিন্তু পরে এটা নিয়ে আবার ভাবি। সো আপনারা ভেবে কিন্তু আমাকে এটা কমেন্টে জানাতে পারেন। যেমন একজন ভাই বলেছেন যে মাথায় প্যাচ লেগে যাচ্ছে। সো ভাই, প্যাচ খোলার জন্য কিন্তু পুরস্কার আছে, এবং আপনাদের কাছ থেকেও কিন্তু আমার শেখার অনেক কিছু আছে। আমি এর আগেও বলেছিলাম যে আপনি যদি যৌক্তিকভাবে আমাকে এটা বুঝাতে পারেন বা বলতে পারেন, আপনার কমেন্টটা পড়ে যদি আমার কাছে মনে হয় যে হ্যাঁ কথার মধ্যে সায়েন্স আছে। তাহলে অবশ্যই অবশ্যই একটা, আমার মনে হয় আমি কি ডিনারের কথা বলেছিলাম নাকি লাঞ্চের কথা বলেছিলাম, হ্যাঁ ডিনার লাঞ্চ কিছু একটা আমার কাছ থেকে আপনাদের পাওয়া থাকবে। এবং আমাদের এই বইয়ের যে লেখক Nao Iqbal, উনিও বলেছেন যে হ্যাঁ এরকম যদি কাউকে পাওয়া যায় আসলেই যে হ্যাঁ কোয়েশ্চেনের অ্যান্সার করে পুরস্কার জিতে নেবে, আমার সঙ্গে একটা লাঞ্চ করার একটা সুযোগ পাবে, তার জন্য আমাদের রাইটারের পক্ষ থেকেও কিন্তু একটা গিফট থাকবে। সো আমাকে জানাতে ভুলবেন না কমেন্টে যে এটা এই কোয়েশ্চেনগুলোর আপনাদের কাছে কি মনে হয়, এবং আমার উত্তরটা আপনার কাছে সঠিক মনে হচ্ছে কি সঠিক মনে হয়নি, কেন মনে হয়নি সেটাও আপনারা চাইলে আপনারা এক্সপ্লেন করতে পারেন। I would love to hear that. So 11 নম্বর প্রশ্নে চলে যাই। কাঠের এত ধরনের ব্যবহার থাকলে বন উজাড় করা কেন খারাপ হবে? কাঠের এত ধরনের ব্যবহার থাকলে বন উজাড় করা কেন খারাপ হবে? মানে এটা একটা প্রশ্ন যে কাঠের যদি এতই ব্যবহার থাকে তাহলে বন উজাড় করা কেন খারাপ হবে? হ্যাঁ, প্রশ্নটা কি? প্রশ্নটা হচ্ছে যদি কাঠের এত ব্যবহার থাকে, আমরা যেটা বলেছিলাম যে এই চ্যাপ্টারে কিন্তু দুইটা ইস্যু। প্রথমত হচ্ছে প্রশ্নটা বুঝতে হবে, তারপর প্রশ্নটা বুঝার পর সে প্রশ্নের সাথে যে কথাটা বলা হচ্ছে সেটার সাথে প্রশ্নের রেলিভেন্সি আছে কি নাই সেটা খুঁজে বের করতে হবে। এখন কাঠের এত ব্যবহার, আমি কেন বন উজাড় করতে পারবো না? এটার সাথে কি আপনার কি মনে হচ্ছে, এটার সঙ্গে কি আসলে রেলিভেন্সি আছে? মানে এই প্রশ্নটা কি আসলে একটা কাঠের এত ব্যবহার থাকলে বন উজাড় কেন খারাপ হবে, কেন খারাপ হবে যদি কাঠের এত ব্যবহার থাকে? আমার কাছে মনে হচ্ছে এটার মধ্যে রেড হেরিং নাই। খুবই স্ট্রেটলি ওটা বলছে যে ওনার ইয়া থেকে যে কাঠের যদি এতই ব্যবহার থাকে তাহলে বন উজাড় করা কেন খারাপ হবে, নাকি আছে এটার মধ্যে রেড হেরিং? এটা না ভাবতে হবে। আমার কাছে মনে হচ্ছে এটার মধ্যে রেড হেরিং নাই। কিন্তু এটা কেন খারাপ না, কেন খারাপ হবে, কেন খারাপ হবে না? কারণ গাছ বন জঙ্গল যদি উজাড় করে ফেলেন তাহলে আপনি অক্সিজেন পাবেন কোত্থেকে? আপনার এই বায়ু দূষণ, আমাদের বাংলাদেশে এমনিতে তো যে অবস্থা, এমনিতেও তো কিছু নেই, তারপর যদি অক্সিজেনটাও না পাই, সীসা টিসা তো খাইতেছি, একটু অক্সিজেনও তো নেওয়ার দরকার আছে, তাই না? তো আমার কাছে মনে হচ্ছে এটার মধ্যে রেড হেরিং নাই। সো রাইটার আমাদের Nao Iqbal, যদি শুনো মাঝে মাঝে একটু হেল্প করো আমাদেরকে। হ্যাঁ আমরা একটু কম বুঝি, একদম তুমি আমাদেরকে একদম পুরো ছেড়েও তো দিতে পারো না, মাঝে মাঝে কয়েকটা অ্যান্সার তুমি ওদেরকে বলে দিয়ে আমরা এই যে চিন্তাটাকে কিভাবে আরেকটু শার্পেন করতে পারি বা কিভাবে ভাবলে পরে আমাদের এই জিনিসটা আরো আমাদের আয়ত্তে আসবে, সেটা আমার কাছে মনে হয় আমাদের জন্য একটু ভালো হয়। আমাদেরকে একদম একা ছেড়ে দিও না প্লিজ। এই প্রশ্নের উত্তর তুমি অবশ্যই আমাকে দিবা প্লিজ। আমি কিন্তু বলে দিচ্ছি যে কাঠের যদি এত ব্যবহার থাকলে বন উজাড় করা কেন খারাপ হবে না? আমি বলছি এটার মধ্যে রেড হেরিং নেই। আমরা কাঠের ব্যবহার আছে, কেটে ফেলাইলাম না, এটার মধ্যে রেড হেরিং আছে। কাঠের ব্যবহার থাকলেই, মানে কোনো কিছুর একটা ব্যবহার থাকলেই আমি ধান ধান করে সেটা কি করে ফেলতে পারি নাকি পারি না, এটা কি ভাবার অপশন, এটা কি ভাববো আমরা? এটা let us know please. এটা তুমি যদি না বলছো আমি কিন্তু রেগে যাবো অনেক। ওকে, আমরা আমাদের পরের চ্যাপ্টারে চলে যাই, যেটার নাম হচ্ছে স্পেশাল প্লিডিং। তো শুরু করি। আমরা জেনেছি কিভাবে মানুষজন প্রশ্ন এড়াবার জন্য রেড হেরিং ব্যবহার করে। এবার আমরা আরো কিছু পদ্ধতি দেখব যেগুলো প্রশ্ন এড়ানোর জন্য ব্যবহার করা হয়ে থাকে। একটা পদ্ধতি হলো দুটো জিনিসকে তুলনা করার সময় দুইভাবে পরিমাপ করা বা Double Standard ব্যবহার করা। Double Standard মানুষের সাথে বা কোনো ধ্যান ধারণার সাথে অন্যায্য আচরণ করে। নিচের কথোপকথনটার দিকে খেয়াল করা যাক। ফাহাদ, এই তুমি ওইটা কি, এই তুমি ওইটা খাচ্ছ কেন? আমি তো জানতাম তুমি ডায়েট কন্ট্রোল করছো, দুপুরে আর রাতের খাবারের মধ্যে আর কিছু খাবে না বলেছিলে। আরে এটা তো একটা টোস্ট বিস্কিট, একটা টোস্ট বিস্কিট খেলে ডায়েট ভাঙবে না। এখন সে বলেছে যে সে কিছুই খাবে না, তার মধ্যে টোস্ট বিস্কিট খাচ্ছে। মানে কিছুই খাবো না মানে কিছুই খাবো না অ্যাকচুয়ালি। যদি আমার কাছে মনে হইতেছে যে না, এটার মধ্যে দেখি আমাদের এটা কি বলছে ফাহাদ আর মনি, কারণ টোস্ট বিস্কিটটা আসলে ডায়েটের অমন কোনো কিছু এফেক্ট করবে বলে আমার মনে হয় না। আচ্ছা, পরের অংশটুকুতে যাই। ফাহাদ আর মনি ঠিক করেছিল ওরা দুজনে মিলে ওজন কমানোর জন্য ডায়েট কন্ট্রোল করবে, কিন্তু এখানে মনি টোস্ট বিস্কিট খাওয়াকে ডায়েটের নিয়মের বাইরে ধরেছে। যখন কেউ Double Standard ব্যবহার করে বা কোনো ধরনের অযৌক্তিক ব্যতিক্রমের পক্ষে যুক্তি দেয়, তখন সেই ব্যক্তি স্পেশাল প্লিডিং কুযুক্তি সংগঠিত করে বসে। আমার আসলে ডায়েট, আমি আসলে কখনো ওরকম মানে নিয়ম কানুন করে ডায়েট আমি করি নাই, সো এটা আমার জন্য বোঝাটা একটা ঝামেলা হয়ে যেতে পারে। যেমন আমি বলেছিলাম যে টোস্ট বিস্কিটটা খাওয়াটা আসলে ডায়েটের টোস্ট বিস্কিটের মধ্যে আসলে কিছুই নাই। তো টোস্ট বিস্কিটটা খাওয়াটা আসলে ডায়েটের ইয়াতে পড়ে না। এখন উনি যে ডায়েট সিস্টেম বা যে ডায়েট কন্ট্রোল করছে ওটার মধ্যে যদি এমন থাকে যে না একদম কিছুই খেতে পারবে না, এবং ওটা জেনে যদি উনি সেটা করে থাকে যে পানি ছাড়া কিছুই খাওয়া যাবে না, তাহলে বলা যেতে পারে যে হ্যাঁ, এটা একটা Double Standard. উনি বলেছে উনি কিছুই খাবে না, কিন্তু উনি একটা টোস্ট বিস্কিট খেয়ে ফেললো। হ্যাঁ, আমরা এখন লেখকের ইয়েটা পড়ি। আমরা যখন কেউ Double Standard ব্যবহার করে বা কোনো ধরনের অযৌক্তিক ব্যতিক্রমের পক্ষে যুক্তি দেয়, তখন সে ব্যক্তি Special Pleading কুযুক্তি সংগঠিত করে বসে। Special Pleading কুযুক্তি হচ্ছে এক ধরনের রেড হেরিং। যখন কেউ কোনো যুক্তিতে কোনো ধরনের অযৌক্তিক ব্যতিক্রম যোগ করে, তখন সে আসলে বিষয়টাকে এড়িয়ে যাচ্ছে। ব্যাপারটা এরকম কথা বলার মতো, বেশিরভাগ মানুষের ব্যাংক ডাকাতি করা উচিত না, কিন্তু আমার কথা আলাদা, আমার খুব টাকার দরকার। আরেকটা উদাহরণ দেখা যাক। আমি জানি আমার রাগ সংযত করা দরকার, কিন্তু আসল কথা কি জানেন? পুলিশ ভাই লোকটা এত বকবক করছিল যে তাকে চুপ করানোর জন্য আমার ওর মুখে ঘুষি মারতে হয়েছে। পৃথিবীর সবকিছু কিন্তু এত লিনিয়ার না যে আপনি জাস্ট একটা কথা শুনলে হয়ে গেল। এখানে কিন্তু অনেক খেলা আছে, অনেক লেয়ার আছে। হ্যাঁ, চুপ করে ঘুষি মারতে হয়েছে। যখন কোনো বিষয়ের সাথে কারো আবেগ জড়িত থাকে, তখন সে তার কৃতকর্মকে নিয়মের বাইরে ধরতে চায়। আক্রমণকারী লোকটার সেই বাচাল মানুষটার প্রতি মেজাজ এতটাই চড়েছিল যে সে তার কাছে মনে হয়েছে তার কথা বলা থামানোর জন্য মুখে ঘুষি মারার মতো অপরাধ করাটা যুক্তিসঙ্গত। Special Pleading বা বিশেষ আবেদন চেনার জন্য আমাদের একটু থেমে এক পা পিছিয়ে গিয়ে নিজেদেরকে জিজ্ঞেস করতে হবে, এই নিয়মের ব্যতিক্রমটা কি প্রাসঙ্গিক? এটা কি আসলে বিষয় থেকে আমাদের নজর সরিয়ে দিচ্ছে? Special Pleading এর সাথে প্রায় ন্যায্যতার বিষয় জড়িয়ে থাকে। খবরের কাগজের এই কলামটা পড়ে দেখা যাক। খবর: বাংলাদেশের সড়ক আইনে বলা হয়েছে সবাইকে গতিসীমার মধ্যে গাড়ি চালাতে হবে এবং ট্রাফিক সিগন্যাল মেনে চলতে হবে। কিন্তু রাজধানীর এক ট্রাফিক সার্জেন্ট বলেছেন যে যদি অন্য কোনো পুলিশ বা পুলিশের পরিবারের কেউ যদি সড়ক আইন ভঙ্গ করে, তাহলে তাদেরকে সাধারণত জরিমানা করেন না। পুলিশের কর্মকর্তা চাইলেই যে কোনো ব্যক্তিকে থামাতে পারে, কিন্তু অন্য পুলিশদের প্রতি আমাদের সৌজন্য দেখানোটা দোষের কিছু না, বলেছেন পুলিশ সার্জেন্ট আসলাম। পুলিশ হবার এইটা একটা সুবিধা।
কখনো কখনো পুলিশ অফিসারদের গতিসীমার ঊর্ধ্বে গাড়ি চালাতে হয় বা লাল ট্রাফিক সংকেত অগ্রাহ্য করতে হয় যাতে দুর্ঘটনাস্থলে পৌঁছানো যায় বা অপরাধীকে ধরা যায়। কিন্তু যখন সেরকম কোনো পরিস্থিতি থাকে না, সেসব ক্ষেত্রে এটা Special Pleading বা বিশেষ আবেদন কুযুক্তি হবে। আমরা নিজেরা নিজেকে আইনের ব্যতিক্রম হিসেবে গণ্য করতে পারি না। দেখছেন, লেয়ার আছে। এটা নিয়ে আমার একটা ঘটনা আছে, এটা আমি একটু আমার অনুশীলনটা শেষ করে ফেলি, কারণ আমার ফোনের মেমোরি আমি প্রতিদিন কিছু না কিছু ডিলিট করছি, তারপর আমি জানি না আমার ফোনের মেমোরি কেন সবসময় ফুল হয়ে থাকছে। সো আসেন, যেটা বলেছিলাম, এই kujukti porichiti একটা মজার বিষয় হচ্ছে লেখক খালি কোনো একটা কথা আমাদেরকে শিখাতে যেয়ে ক্ষান্ত হন নাই, উনি আমাদের প্রত্যেকটা অধ্যায়ের শেষে বা প্রত্যেকটা পাঠের শেষে কিছু এক্সারসাইজ আছে, সেই এক্সারসাইজ গুলাতে আমরা অ্যান্সার করতে পারি, যেগুলোতে বেশিরভাগ সময় আপনারা দেখতে পাচ্ছেন যে আমি নিজে উত্তর দিতে পারছি না এবং লেখক আমাদের কোনো সাহায্য করছে না। এগুলাকে আমাদেরকেই আমাদেরকে হেল্প করতে হবে যাতে আমরা আমাদের এই যে চিন্তার প্রসিডিওরটাকে আমরা একটু উন্নতি করতে পারি, বা আমরা নিজেরা উন্নতি হয় আমাদের ব্যক্তিগত জীবনে, সামাজিক জীবনে, অর্থনৈতিক এবং সবকিছুতে। এই বেঁচে থাকতে প্রত্যেকটা পদে পদে কিন্তু আমাদের এই বিষয়গুলো জানার এবং বোঝার এবং আমাদের ভাবার দরকার আছে। আপনি খুবই শ্যালো হয়ে থাকতেই পারেন, আসলে কিছু যায় আসে না, জীবনটা আপনার শেষ হয়েও যেতে পারে। কিন্তু আপনি যদি জানেন, জানার পরে যে আপনার জীবনে যে একটা ড্রাস্টিক একটা যে পরিবর্তন আপনি লক্ষ্য করবেন, সেটা কিন্তু অমূল্য। এটা আমার কাছে সবসময় মনে হয় এটা একটা অমূল্য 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 বিষয়। সো চলেন অনুশীলনটা শুরু করি। আজকে ওয়েদারটাও দারুণ না? অনেক সুন্দর একটা ওয়েদার, একটা মেঘলা অন্ধকার অন্ধকার হয়ে আছে। সো <laughs> এত সুন্দর ওয়েদার, এরকম একটা অ্যামেজিং বই পড়ার মতো আর কি হইতে পারে বলেন? তারপরে এই কঠিন এক্সারসাইজটা করার মতো ইন্টারেস্টিং আর কি হইতে পারে বলেন এই ওয়েদারে। শুরু করি অনুশীলনটা দিয়ে। নিচের উদাহরণগুলোর কোনটা কোনটা রেড হেরিং, Special Pleading অথবা কোনোটাই নয়? ফারহানা, ওটা কি? বালাম, এটা হচ্ছে ফ্রেট বা বাধাবিহীন গিটার। ফারহানা, তুমি বাজাতে পারো এটা? বালাম, পেশাদার গিটার বাদকরা অনেক টাকা কামায়। এটা রেড হেরিং, অবশ্যই এটা রেড হেরিং। তাকে জিজ্ঞেস করেছে তুমি কি এটা বাজাতে পারো কিনা, সে বলছে যে পেশাদার গিটার বাদকেরা অনেক টাকা কামায়। প্রথমগুলো আমরা অনেক সোজা থাকে, আমাদের রাইটারটা কিন্তু শয়তান আছে, প্রথম দিকে খুব সোজা দেয়, আমার লাইক আমি খুব ইয়া হয়ে যাই, কনফিডেন্ট হয়ে যাই, আরে আমি দেখছি আমি পারি, আমি অনেক বুদ্ধিমান। কিন্তু তারপরে 3 নাম্বার 4 নাম্বার কোশ্চেনে যাওয়ার পর আমার তো ব্রেন নাই। সো চলেন আমরা দ্বিতীয়টাতে যাই। রোজি খালা, আমি জুয়া খেলছি না, এটা বিঙ্গো খেলা, পোকার না, এটা আলাদা, আমরা তাস ব্যবহার করছি না।
এটা দো আমার কোনো আইডিয়া না যে বিঙ্গো খেলাটা কি, সো এটা আমি আপনাদের উপর ছেড়ে দিচ্ছি। এটা তার সাথে কিন্তু আমার কাছে মানে তাস, পোকার এগুলো শুনে মনে হচ্ছে যে হ্যাঁ, এটাতেও একটা স্পেশাল প্লিডিং এর চেষ্টা করছে। সো আমি কি ভুল নাকি সঠিক এটা আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। 3 নম্বরে যাই, পাখি বিক্রেতা। এই পাখিগুলোর দাম 1200 টাকা। ক্রেতা, 500 টাকায় একটা পাখি দেওয়া যাবে? আমার পাখি পোষার খুব শখ। এটা মানে এটা কি 1500 টাকা দাম, আমার পাখি পোষার শখ, এটাও একটা স্পেশাল প্লিডিং আমার কাছে মনে হচ্ছে। ধর্মযাজক, এটা রেড হেরিংও হইতে পারে, না এটা স্পেশাল প্লিডিং। ধর্মযাজক, এটা বিশেষ স্পেশাল কিছু দাবি করা। ধর্মযাজক, এই কঠিন সময়ে আমার অন্তরে মহাবিশ্বের শান্তি এই কঠিন সময়ে আপনার অন্তরে মহাবিশ্বের শান্তি বর্ষিত হোক। শ্রোতা, জি, এই সংকটকালে গ্যালাক্সির কেন্দ্রে নিজের অস্তিত্ব সম্পর্কে পরিপূর্ণ ধারণা লাভ করুক। এটা মনে হচ্ছে কোনোটাই না, এটা কিন্তু একটা কাহিনী আছে প্রশ্নে। ধর্মযাজক, এই কঠিন সময়ে আপনার অন্তরে মহাবিশ্বের শান্তি বর্ষিত হোক। শ্রোতা, জি, এই সংকটকালে গ্যালাক্সির কেন্দ্রে নিজের অস্তিত্ব সম্পর্কে পরিপূর্ণ ধারণা লাভ করুক। এটা কোনোটাই না মনে হচ্ছে আমার কাছে। 5 নাম্বার, এরপরে কি আমি বাথরুমে যেতে পারি? আমার খুব বাথরুম চেপেছে। না, এটা কোনোটাই না। 6 নাম্বার, এরপরে কি আমি বাথরুমে যেতে পারি? আমি শুধু চুল আঁচড়াবো, কিন্তু তুমি তো গোসল করবে। এটা একটা স্পেশাল প্লিডিং মনে হচ্ছে আমার কাছে। 7 নাম্বার, গৃহকর্ত্রী ও গৃহকর্মীকে, গৃহকর্ত্রী তার গৃহকর্মীকে, আমি জানি তুমি কি ভাবছো, ঘর সাজানোর জন্য এত এত জিনিস কেনার চেয়ে সেসব টাকা আমার গরিব দুঃখীদের দিয়ে দেওয়া উচিত, কিন্তু ধনীদের জীবন আসলে কঠিন। এ এমন এক ব্যাপার যা তুমি কখনোই বুঝবে না। এত ব্যাপার তা তুমি কখনোই বুঝবে না। এটা রেড হেরিং আছে আমার কাছে মনে হচ্ছে। এটা আমাদের রেড হেরিং, স্পেশাল প্লিডিং দুটোই আছে আমার কাছে মনে হচ্ছে। না, এটাও প্লিজ let me no, আমাকেও আপনাদের মতো আলোকিত করেন, আপনাদের সাথে আলোকিত করেন এবং আমরা একসাথে আলোকিত হই, ওইটা বেশি মজার হবে। প্রেমিকা, আমি আর কখনো বিয়ে করব না। প্রেমিক, হঠাৎ এই মন বদলের কারণ কি? সব তো ঠিকঠাকই চলছিল। প্রেমিকা, আমি শুনেছি তোমার বাবা নাকি তোমার জন্মের সময় জেলে ছিলেন। আমি এমন কোনো পরিবারে বিয়ে করতে চাই না যারা একসময় বেআইনি কাজকর্মে লিপ্ত ছিল।
এটা আমার কাছে মনে হচ্ছে উনি খুবই স্ট্রেট ফরওয়ার্ড, যে যেহেতু আপনার একটা ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ড আছে, তো বাবার ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ড থাকলে ছেলেকে কেন বিয়ে করব না, এটাও একটা ইয়ে হতে পারে। কারণ আমাদের সবসময় একটা মাথায় সবসময় থাকে যে হ্যাঁ, সিন্স ওইটা একটা কথা আছে না, আলেমের ঘরে জালেম হয় মানুষজন। আমরা বলি তো যে হ্যাঁ বাবা এত ভালো, ছেলেটা তো কুলাঙ্গার হয়েছে, আবার বাবা এত খারাপ, ছেলে এত ভালো। এটা আসলে আমার কাছে মনে হয় রেড হেরিং আছে এটার মধ্যে। কারণ ছেলে যাকে আমি বিয়ে করছি তার আসলে বিষয়টাকে সে কেমন মানুষ সেটা আমার কাছে ইম্পর্টেন্ট না হয়ে ফ্যামিলিটা কেন ইম্পর্টেন্ট I don't know. কারণ আমি ব্যক্তিগতভাবে তো আমি মানুষটাকেই দেখছি এবং মানুষটাকে দেখেই বিয়ে করেছি। সো নেক্সট কোয়েশ্চেনে চলে যাই। আর যেগুলো আমি পারছি না সেগুলো কিন্তু আমাকে let me know please, নাহলে আমার মাথার মধ্যে আমার কাছে নিজেকে আমাকে মনে হয় আমার বুদ্ধি কম, আমি কিছু পারি না, আমি কিছু বুঝি না, আমার কাছে খারাপ লাগবে। আর জানেন, জেনে আমাকে জানান, আমাকে মানে অ্যান্সার মানে আমাকে শিখান, আমাকে শিখালে কিন্তু পুরস্কার আছে। ভালো জায়গায় লাঞ্চ করাবো, খারাপ জায়গায় লাঞ্চ করাবো না। নাতি, দাদিমা আমার এবারের জন্মদিনে কি আমি আরো টাকা সালামি পেতে পারি? তুমি তো বাবুকে 100 টাকা দিয়েছো, আমি তো 2 বছরের বড়, আমাকে 200 টাকা দিবে। এটা একটা স্পেশাল প্লিডিং, কারণ ওকে দিস থেকে তোমাকে কেন দিব? বোন, হ্যাঁ ছোট 2 বছরের বড়, বড় হিসেবে ও চাইতেই পারে একটু স্পেশালি, যে স্পেশাল, নিজেকে স্পেশাল ভাবা বা নিজের কোনো কিছুকে ওই যে পুলিশের ঘুষির মতো, মানে আপনি একটা মানুষকে মারতেছেন, এটা কিন্তু আইনত দণ্ডনীয় অপরাধ, কিন্তু আপনি নিজেকে একটা স্পেশাল খাস জায়গায় দেখতে চাচ্ছেন। বোন, তুই পায়ে পায়ে ঘরটা কাদা করে ফেলেছিস, তোর কেন মনে হলো তোর বেলায় পা মুছে ঘরে ঢোকার নিয়ম খাটে না? ভাই তাড়াতাড়ি আমার মোবাইল ফোনটা কোথায়? অ্যাম্বুলেন্সে কল করতে হবে, আব্বা মই বেয়ে নামার সময় পড়ে গেছে, মনে হচ্ছে জখম হয়েছে। এটা কোনোটাই না, এটা কিন্তু একটা ভ্যালিড ইস্যু যে উনাকে হাসপাতালে নেওয়াটা এখন বেশি ইমার্জেন্সি, রাইট? বোন, তুই পায়ে পায়ে ঘরটা কাদা করে ফেলেছিস, তোর কেন মনে হলো তোর বেলায় পা মুছে ঘরে ঢোকার নিয়ম খাটে না? ভাই আচ্ছা ঠিক আছে, পরের বার করবো, আমি চাবি নিতে ভুলে গিয়েছিলাম, আমার তাড়াতাড়ি অফিসে যেতে হবে। এটা স্পেশাল প্লিডিং, ইয়েস, এটা স্পেশাল প্লিডিং। ইয়েস, আজকে এখানে শেষ করে দিব আমি। আরেকটা যে অধ্যায় সেটা মনে হয় না আমি এতটুকু, কারণ এটা অ্যাড হোমিনেম আক্রমণ। এই অ্যাড হোমিনেম আক্রমণটা একটা বোঝার বিষয় আছে এবং এই কুযুক্তি পরিচিতির মধ্যে আসলে সবকিছুই বোঝার বিষয় আছে। এখানে এক কথায় শুনেই আপনি চট করে জবাব দিয়ে দিবেন, আপনি চট করে বুঝে যাবেন, বিষয়টা এমন না। এখানে ভাবনার অবকাশ আছে, এখানে ভাবতে হবে, বুঝতে হবে, নিজের চিন্তাকে আরো ঘষা মাজা করে আর পলিশ করতে হবে। এটা not necessarily আপনি এখন শুনে এখনই আপনাকে রাইট অ্যাওয়ে উত্তর দিয়ে দিতে হবে, আপনি এটা নিয়ে ভাবেন। এখানে কিন্তু অনেকগুলো প্রশ্ন আছে এবং গত ইয়াতেই মনে হয় আমার একটা প্রশ্ন ছিল রেড হেরিং চিনিবার উপায়তে, ওখানে একটা কোয়েশ্চেন ছিল যেটা আমি কিন্তু ভাবছি যে পরকালে বিশ্বাস করার যে 10টা কারণ, ওই প্রশ্নটা, এবং হ্যাঁ এটাই তো ছিল মনে হয়। আর হচ্ছে যে ইনকাম ট্যাক্স ওই বিষয়টা। সো শেষ করার আগে হাতে একটু সময় নাই না, আচ্ছা আর 1 মিনিট নিবো। আমি সেটা বলতে চাচ্ছিলাম, একবার আমি কোনো একটা জায়গাতে কোথাও যেন যাচ্ছিলাম, তো আমার একটা সামনে একটা গাড়ি এত দ্রুত, মানে জাস্ট আরেকটু হইলেও ও আমার রিক্সাকে ধাক্কা দিয়ে ফেলে দিত, এরকম ভাবে দ্রুত সে চলে গেছে, এবং তার পিছনে একটা পুলিশের গাড়ি খুব দ্রুত গতিতে যাচ্ছিল। সো এই ক্ষেত্রে দেখেন পুলিশের গাড়ি ও একটা ক্রিমিনালকে ধরতে যাচ্ছে, ওই গাড়িতে I don't know কে ছিল, আসলে ক্রিমিনাল কি ছিল, ওকে ধরতে চাচ্ছিল, এবং কোনো সাইন সিম্বল বা কোনো ওই গাড়িটা যদি আমাকে ফেলে চলে যেত আমি কিন্তু খুব ভয়ঙ্কর একটা অ্যাক্সিডেন্ট করতাম। তাহলে এখন একটা পুলিশ কি পারে যে একটা অপরাধীকে ধরতে যেয়ে একটা সাধারণ নাগরিককে এরকম একটা রিস্ক ফ্যাক্টর, এরকম একটা বিজি রোডে, তার কাছে কি আসলে অন্য কোনো উপায় ছিল না? এটা আপনারা ভেবে আমাকে জানাবেন। এটা অনেক অনেক আগের কাহিনী, ঠিক আছে, এটা অনেক অনেক আগে, আমার ঠিক এখন টাইম ফ্রেমটাও মনে নাই, জাস্ট আবছা করে একটা স্মৃতি মনে হচ্ছে যে একটা গাড়ি খুব দ্রুত আমার রিক্সাটাকে জাস্ট টাচ করে চলে গেছে, আর তার পিছনে একটা পুলিশের গাড়ি অনেক দ্রুত গতিতে চলে যাচ্ছিল। সো আজকের মতো বিদায় নিচ্ছি, আমাকে জানাতে ভুলবেন না। আমি চাচ্ছিলাম টাইমটাকে ম্যানেজ করতে, যে একটা সার্টেন টাইম পিরিয়ডে ভিডিওটাকে শেষ করতে, কিন্তু আমি এত পক পক করি কখনো শেষ করতে পারি না। সবসময় ভিডিও দেখবেন 23 মিনিট 2 সেকেন্ড, 24 মিনিট 5 সেকেন্ড, একদম অন টাইমে আমি শেষই করতে পারছি না। সো না, শেষ করবো আমি আজকে। সো kujukti porichiti Nao Iqbal লেখা বইটা চাইলে আপনারা সংগ্রহ করতে পারেন। আর এই লেখকের আরেকটা বই আছে ভাবনার অ্যাডভেঞ্চার, আরেকটা অসাধারণ বই, সেটাও আমরা পড়ে দেখতে পারি। আর আমাকে কোয়েশ্চেনের উত্তরগুলো আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আমি অতি আগ্রহে অপেক্ষা করছি যে কার সাথে, আমি খুব খুশি হব যদি কোনো একটা মেয়ে আমাকে কোয়েশ্চেনের উত্তর দেয় এবং সেই মেয়েটাকে নিয়ে যদি আমি লাঞ্চে যেতে পারি। সো আর ছেলেরাও স্বাগতম, প্লিজ। জাস্ট এটা আমার একটা মনের বাসনা আর কি, যাতে একটা মেয়ে হয়। একটা মেয়ে হইলে আমি খুশি হব, কারণ আমাদেরও ভাবা, আমাদেরকে বলা হয় যে আমরা পারি না, সো আমরা যে পারি এটা আমি দেখাতে চাই আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।